স্মৃতিচারণ করতে গেলে সত্যি আমার শরীরের লোম মানে দাঁড়িয়ে যায়।
রহমানির রহিম। ৪ নং ওয়ার্ড বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের ইফতার মাহফিল অনুষ্ঠানের উপস্থিত সনমানিয়া ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ফারুক হোসেন ওমর ফারুক, উপস্থিত সনমানিয়া ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে এই ওয়ার্ডটা ছিল আমাদের প্রয়াত সনমানিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ফারুক হোসেন সরকারের ওয়ার্ড। তো আজকে উনি আমাদের মাঝে নাই, উনি থাকলে আজকের এই ইফতার মাহফিল আরও প্রাণবন্ত হতো। বিগত দিনে ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের সনমানিয়া ইউনিয়ন বিএনপির যত কার্যক্রম সব আমরা দক্ষিণগাঁও দাখিল মাদ্রাসায় আমরা করতাম। এটা আমাদের বিএনপির জন্য একটা অভয় আশ্রম ছিল। হ্যাঁ, আমরা নির্ভয়ে এখানে কার্যক্রম করতে পারতাম। এখানে আওয়ামী লীগে আক্রমণ করার মতো কোনো সাহস পেত না। এতদ অঞ্চলের লোকজন ম্যাক্সিমাম বিএনপি করে, সে কারণে আওয়ামী লীগের কোনো সন্ত্রাসী বাহিনী কখনো এই অঞ্চলে আসার সাহস পায় নাই এবং আমাদের কার্যক্রমকে বাধাগ্রস্ত করার সাহস পায় নাই। তবে আমাদের প্রয়াত সনমানিয়া ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক ফারুক হোসেন সরকারের রুহের আত্মার মাগফিরাত করি এবং সকলে আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন ওনার জীবনের কোনো একটা নেক গুণকে উসিলা করে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন।
আজকে রমজান মাসের মাহে রমজানের ষষ্ঠ দিন। আজকের এই রমজানে আমরা এখানে ৪ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে, সনমানিয়া ইউনিয়ন শাখার ৪ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে একটি ইফতার মাহফিল। এই ইফতার মাহফিলে আমি প্রথমেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের ৪ নং ওয়ার্ডের কৃতি সন্তান, সাবেক বিএনপি সাধারণ সম্পাদক সদ্যপ্রয়াত মরহুম ফারুক হোসেন সরকারকে। পাশাপাশি যারা মৃত্যুবরণ করেছেন এই ওয়ার্ডের সবাইকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এই মাহে রমজানের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন। আমার প্রেসিডেন্ট সভাপতি সাহেব বলেছেন যে এই মাঠটা আমাদের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল। বিগত ফ্যাসিস্ট আমলে ১৫ বছর আমরা এখানে আমাদের রাজনৈতিক প্রোগ্রামগুলো
হুদা এসেছিল এবং ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ জীবিত অবস্থায়, সেই সম্পর্কে একটা স্মৃতিচারণ করতেন এক মিনিটে।
আচ্ছা, ওইটা স্মৃতিচারণ করতে গেলে সত্যি আমার শরীরের লোম মানে দাঁড়িয়ে যায়। তৎকালীন সময়ে আমাদের নেতা মরহুম ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত আসম হান্নান শাহ উনি নির্বাচন করেছিলেন, কিন্তু ওই কাপাসিয়া থেকে উনি সফলকাম হতে পারেননি। ব্যারিস্টার নাজমুল হুদা উনি ছিলেন ওই তৎকালীন সরকারের যোগাযোগ মন্ত্রী। তো আমাদের নেতা প্রয়াত নেতা হান্নান শাহ এইখানে একটি প্রোগ্রাম দিয়েছিলেন, আমাদের এই রাস্তাটা ঘিঘাট থেকে বারিশা পর্যন্ত যে রাস্তাটা, এই রাস্তাটা করার জন্য আমরা, আমার মনে আছে যদি ভুল না করি, 22 থেকে 25টা গেট করা হয়েছিল নাজমুল হুদার জন্য, তাকে সংবর্ধনা দেওয়ার জন্য। তো নাজমুল হুদা সাহেব এখানে মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন যে আমার সত্যি লজ্জা হয়, কষ্ট হচ্ছে যে আমার মতো একটা লোককে এইখানে এত সংবর্ধনা দিচ্ছেন, অথচ আপনারা যে বড় নেতার এখানে সৃষ্টি করেছেন তাকে আপনারা সংসদে পাঠাতে পারছেন না। তার কাছ থেকে আমরা কাজ চেয়ে নিই। সে যদিও এমপির সংসদে প্রতিনিধিত্ব করেন না, তারপরেও উনি আমার কাছে চাওয়ার কিছু নাই, উনি যা চাইবেন আমি তাই দিব। উনি শুধু বলেছিলেন যে আমার এই রাস্তাটা যদি মাননীয় মন্ত্রী সাহেব করে দেন। উনি বলছিলেন যে আমাকে কাছে লজ্জা দিবেন না। সাথে সাথে ইঞ্জিনিয়ার, চিফ ইঞ্জিনিয়ার এনে এই রাস্তাটা মাপ নিয়ে গিয়েছিলেন এবং এই রাস্তাটা করে দিয়েছিলেন। আমরা ওই এলাকার, ওই নেতার এলাকার মানে কর্মী, ওই নেতার কর্মী, ওই দলের কর্মী। ইনশাল্লাহ আগামী দিনে ওনার সুযোগ্য উত্তরসূরি গাজীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, কাপাসিয়া উপজেলার বিএনপির সংগ্রামী সভাপতি শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাই ওনার প্রতিনিধিত্ব করছেন। আগামী দিনে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করবেন ইনশাল্লাহ। আমরা আপামর জনসাধারণ ধানের শীষ প্রতীককে জয়যুক্ত করে আগামী দিনে আমাদের প্রিয় নেতা শাহ রিয়াজুল হান্নানকে সংসদে পাঠাবো এবং হান্নান শাহর অসমাপ্ত কাজকে সমাপ্ত করার জন্য উনি চেষ্টা করবেন, এ আশা প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।